গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা আমি শুরু করেছি, কিন্তু তোমাদের সামনে আসতে পারিনি আর অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমি এখন ছেলেকে চান করে দিয়েছি, আর ছেলের জন্য শুধু খিচুড়ি করেছি, আর কিছু করিনি। তো ভাবলাম তোমার সাথে একটু কথা বলে তো পরে বাকি কাজগুলো করবো। আমার অনেক কাজ জমে আছে, সব কিছু তোমাদের সাথে একটু একটু শেয়ার করার চেষ্টা করবো বন্ধুরা। আগে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। তো চলো, ছেলে এখানে কান্না করছে, দেখেছো? সোফার কাবার টাবার সব কিছু আমি করে দিয়েছি, ওগুলো সব কিছু ভিজিয়ে রেখেছি, ধোবো। আর রোদ কিন্তু একদম নেই, পুরো মেঘলা ওয়েদার, তাও না ধুতে হয়, কারণ ছোটো বাচ্চা আছে, বুঝতে পারছো, খাবার ফেলে টেলে দে, আর আমার ভালো লাগে না, মানে নোংরা থেকে যায়, আমার ভালো লাগে না। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগ, যেটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো। তো ছেলেকে খাইয়ে দিই, পরে তোমাদের সামনে আসছি। এ দেখো, ছেলের জন্য এখানে খিচুড়িটা নিয়ে নিয়েছি, আর ছেলেকে খিচুড়িটা খাইয়ে দিই। আর ছেলে এখানে বসে আছে বন্ধুরা, তো খাইয়ে টাইয়ে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো আগে খাইয়ে দিই, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা এখন কিন্তু দুটো বেজে গেছে, আর কালকে তরকারিগুলো আছে, তো সেই জন্য আজকে রান্না বান্না করিনি। এ দেখো তরকারি আছে, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম, সেটা আছে। আর এখানে একটু চিকেনের ঝোল আছে, তারপর আবার কলার খোসাগুলো বেটেছিলাম না, ওটাও আছে। তো এখানে এখন ভাত বসিয়ে দিয়েছি। আমি আজকে একটু লেট করে ভাতটা বসাচ্ছি বন্ধুরা, কারণ কি বলতো আমার কাজ ছিল সেই জন্য। তো চলো আমি তরকারিটা একটু গরম করে নিই, গরম গরম ভাতটা আমি খেয়ে নেব। তো চলো দেখতে থাকো। আর এটাও আমি একটু গরম করে নেব। তো এটা হোক, একটু হতে থাকো মিডিয়াম। তো বন্ধুরা আমার চান হয়েছে একটু আগে, মানে দশ মিনিট হয়েছে চান করেছি। তারপরে আমি পুজো দিয়েছি, পুজো দেওয়ার পরে এখন ভাতটা বসিয়ে দিয়েছি। তো আগে আমি ভাতটা রান্না করিনি, ছেলের জন্য তো সকালবেলা খিচুড়ি করলাম, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। মাঝখানে আবার ছেলে উঠে গেছিলো একবার, তো সেজন্য আমার একটু লেট হয়ে গেছে। তো সব কাজ বাজ করে এই ছেলের পেছনে দৌড়াতে দৌড়াতে এগুলো করে ছেলেকে চান করে খাইয়ে একবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে বাথরুম পরিষ্কার করতে আমার প্রায় এক ঘন্টার মতো সময় লাগলো। তারপরে ঘরটরগুলো মোছা, আর জানোই তো একটা সংসারের অনেকগুলো কাজ থাকে, সব কিছু আমিও করি, কারণ আমার বাড়িতে তো কেউ নেই, আমার কাজ তো আমাকেই করতে হবে, তাই না? তারপর আবার অনেক জামা কাপড় এগুলো কেচে দিয়েছিলাম, আর অনেকগুলো ঘরে নিয়ে চলে গেছিলাম। এই দেখো এখানে কিছু আছে আর কিছু শুকিয়ে গেছে। সকালবেলা যেগুলো রাতেরবেলা যেগুলো ধুয়ে দিই সকালবেলা এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়, তারপর আবার ধুতে হয়। রোজ আমাকে ধুতে হয় এক গাদা গাদা করে, আর না ধুলে ভালো লাগে না। আর রোজ যদি বাচ্চাদের ড্রেস না ধোয়া হয়, মানে আমার ছেলে খাওয়ার সময় খাবার টাবার পড়ে যায়, সেই জন্য আমাকে ধুতে হয়। আর এই শীতকালে কিন্তু এই রোদে দাঁড়িয়ে কিন্তু আড্ডা দিতে খুব ভালো লাগবে। আর আমারও বিয়ের আগে কথা খুব মনে পড়ে যায় যে শীতকালে না আমরা সবাই বসে, আমাদের পাশে অনেক মানে আমাদের সমান আর কি অনেক মেয়ে ছিল, তো আমরা সবাই খাওয়া দাওয়া করে বিকালবেলা এরকম সবাই মানে বসে গল্প করতাম। তারপরে এখন শীতকাল, তারপর আজকে পৌষ মাস শুরু হয়ে যাচ্ছে, তো পৌষ মাসে আমরা সবাই পিকনিক করতাম। আর আমার বাপের বাড়িতে না অনেক নিয়ম আছে, পৌষ মাসে পৌষ সংক্রান্তি, তারপরে এ অগ্রহায়ণ মাসে লাস্টে পুজো, মানে অনেক কিছু, মানে অনেক কিছু অনেক কিছু পুজো। তারপরে এই এখন আবার পৌষ মাস চলে আসলে শুধু মানে পিঠেময় পিঠে, তো সবাই মিলে গল্প করতাম। আর বিকালবেলা বসে বসে সবার সাথে আমলকি ছিল, আমলকি দিয়ে লঙ্কা গুঁড়ো লবণ দিয়ে আমরা খেতাম, খুব ভালো লাগতো। ওই দিনগুলো না আর কোনোদিন ফিরে আসবে না। কিন্তু এখন ভাবি মানে সবাই মানে কত যে মা বাবার কাছে কত বকা খেয়েছি, এরকম সবার সাথে বসে বসে গল্প করতাম। আমাদের পাশে দুটো মেয়ে ছিল, তো ওরা প্রত্যেকদিন বিকাল হলে চলে আসতো আমার বাড়ির সামনে, মানে আমাদের বাড়িতে চলে আসতো। তো বাড়ির সামনে আমাদের মানে বসার জায়গা ছিল আর কি। আর বুঝতেই তো পারো গ্রামের বাড়ি, আর ওদিকে মানে আলাদা একটা মজা। আর ওই আমাদের ওইদিকে না সবার বাড়িতে সবাই যায়, কথা বলে, খুব ভালো লাগে। তো ওই দিনগুলোকে খুব মিস করি। ওদের সাথে মাঝে মধ্যে কথা হয়, কিন্তু ওই দিনগুলো কোনোদিন আসবে না। যখন স্কুলে যেতাম একজনের জন্য একজনে দাঁড়িয়ে থাকতাম, কলেজে যাওয়ার সময় একজনের সময় দাঁড়িয়ে থাকতাম। কিন্তু ওদেরও বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, সবাই সংসারের চাপে কারোর সাথে তেমন যোগাযোগ হয় না, মাসে এক দুবার কথা হয় এতটুকু। তো যাই হোক বন্ধুরা, আর এই সময় যদি বাপের বাড়ির কাছে থাকতো তাহলে চলে যেতাম। তো আমার বাপের বাড়িতে মানে চাষবাস করে আর কি, তো ওই জন্য ওখানে মানে অনেক ধরনের অনেক অনুষ্ঠান হয়, আর অনেক কিছু মানে অনেক কিছু হয়, অনেক কিছু যেগুলো বলে বোঝাতে পারবো না। তো চলো অনেক কথা বলে ফেললাম। তো এখন আমি রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, আর একটু গায়ের মধ্যে রোদ লাগাচ্ছি, আর চুলগুলো একটু ভেজা, মানে বাথরুম পরিষ্কার করেছি না সেই জন্য। আর আমাদের বাথরুমের মানে এত পরিমাণে আয়রন হয়ে গেছে, মানে আমাদের এখানে মানে জলগুলো ভালো না, আমার পরিমাণ প্রচুর পরিমাণে চুল পড়ছে, তারপরে আয়রন এত পরিমাণে আয়রন মানে আয়রন বালতি, তারপরে বাথরুমের টাইলস সব কিছু একদম লালচে হয়ে গেছে। তো দোকান থেকে ভিনিগার খাবার সোডা ওটা দিয়ে হারপিক দিয়ে ভালো করে ডলেছি, আমার এখানে বাথরুমের ব্রাশটা পর্যন্ত ভেঙে গেছে, এত পরিমাণে ডলা ডলেছি, কিন্তু উঠছে না। তোমরা বলো তো কী দিলে এগুলো উঠবে? আমি অনেক ট্রাই করছি, বাথরুমের যে লালচে হয়ে গেছে না ওই নিচে টাইলসগুলো আয়রনে আর কি আয়রন পড়েছে। তো আমি ইউটিউব থেকে চার্জ করে যত কিছু দেখছি অত কিছুই ট্রাই করছি, কিন্তু হচ্ছে না। বাথরুমের ব্রাশ ভেঙে ফেলেছি, এবার দেখো কেমন বাথরুম পরিষ্কার করা। তো চলো বন্ধুরা, ছেলে ঘুমাচ্ছে আর আমি বাইরে এসে তোমাদের সাথে কথা বলছি। চারদিকে চিৎকারের আওয়াজ শোনা যায় না, আমার মনে হয় যে আমার ছেলেটা উঠে গেছে উঠে গেছে। বাথরুমে যখন বাথরুম পরিষ্কার করছি আমি শুধু কয়েকবার মানে শুনছি কান পেতে যে ছেলে উঠে যাচ্ছে না ছেলে কান্না করছে, এরকম মনে হয়। আবার ছেলেকে রেখে একা রেখে দরজা বন্ধ করে গেছি দোকানে, আমার বাড়ির পাশ সামনে দোকান। আবারও দোকানে গেছি, তো আমার ভয় লাগছে যে ছেলে উঠে আমার চিৎকার করছে কিনা, কারণ বাড়িতে তো কেউ নেই, ও কান্না করলেও কেউ শুনতেও পাবো না। এই জন্য আমার না সবসময় একটা কান্নার আওয়াজ কান্নার আওয়াজ এরকম হয়। তো চলো, তো আমি দেখি আমার তরকারিটা মনে হয়ে গেছে, গরম হয়ে গেছে আর কি, একটু ভালো করে ফুটুক। তো এই দিক দিয়ে ভাতটাও হয়ে যাবে, তো গরম গরম খেয়ে নেবো। রাত্রিবেলাও তো আমার ঠান্ডা ভাত খেতে হয়, একজনের জন্য আবার রান্না করি না। এবার হাঁড়িতে ভাত রান্না করবো, প্রেশার কুকারে ভাত রান্না করলে না ভাতগুলো গরম করা যায় না, তো ওগুলো কেমন আঠা আঠা হয়ে যায়। যখন রান্না করি তখন খেতে ভালো লাগে, পরে ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। আমি কিন্তু নিজেকে নিজে দেখতে পাচ্ছি না, কি কথা বলছি তোমাদের সাথে আমি তাও জানি না, কারণ রোদ মানে রোদটা চোখে পড়ছে। তো চলো বন্ধুরা, ছেলে উঠে গেছে, একটু বেদানা দিয়েছি, এ দেখো ঘুম থেকে উঠে গেছে। আর আমি মশারিটা আটকে দিয়েছি যদি একটু লাগে। পাপা ঘুম ভেঙে গেছে? তো ঠিক আছে, ছেলে দিকে এগুলো খাক, আর আমি ভাতটা বেড়ে নিই, ভাতটাও খেয়ে নিই, প্রচুর খিদে পেয়ে গেছে। এ দেখো বন্ধুরা, ভাতটাও বেড়ে নিয়েছি। আর এখানে একটু কালকের কি বলতো এটা, ও কলার খোসা, এটা একটু রয়ে গেছে, ওটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তরকারিটা একটু গরম করে নিয়েছি, এটা অনেকটাই রয়ে গেছে, অনেকটাই রয়ে বলতে অনেকটাই রয়ে গেছে। কালকে রান্না করেছিলাম, তেমন একটা খাওয়া হলো না। আর এখানে তো আমার একটু অল্প একটু চিকেন আছে। আর এদিকে কী করেছিলাম, ছেলের জন্য খিচুড়ি রয়ে করেছিলাম, খিচুড়ি। তো চলো আমি আগে খেয়ে নিই, খেয়ে পরে তোমাদের সাথে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। আর বিকালবেলা খাওয়া দাওয়া করার পর আর তোমাদের সামনে আসা হলো না, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া দুটো প্রায় পৌনে তিনটের সময় ভাত খেয়েছি, তারপরে তোমাদের সামনে আর আসাই হলো না। ছেলেকে ভাবলাম ঘুম পাড়াবো আর নিজেও একটু রেস্ট করবো, কিন্তু কিছুই করতে পারলাম না, ছেলে দুষ্টুমি বেড়ে গেছে। তো ছেলেকে নিয়ে একটু চুচু টিভি দেখলাম, আর চুচু টিভি দেখতেও চায় না, ওর যেটা ভালো লাগে ওটা দেখবে, আর কিছু তো বলতে পারে না, চিৎকার শুরু করে দেয়। তো যাই হোক, তো ছেলের সাথে একটু খেলা করলাম, ভিডিওটা এডিট করলাম ওর সাথে সাথে খেলা করতে করতে করে তারপর সন্ধ্যা হয়ে গেছে। জানো তো শীতকাল, তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়ে যায়। আমার গলা কথাগুলো বেঁধে যাচ্ছে বন্ধুরা। ছেলেকে নিয়ে একটু দোকানে গেছিলাম, আর বাচ্চাকে কোলে নিয়ে দোকানে যেয়ে একটু কিছু নিয়ে আসা মানে মানে আমার জন্য খুব টাফ হয়ে যায়। তো যাই হোক, দাঁড়াও, এদিকে মুড়ি চানাচুর নিয়েছি, আর ছেলে এসে এখানে হামলা করছে, দেখেছো ছেলে এখানে হামলা করছে। খেতে ইচ্ছে করছিল না, খিদে নেই, কিন্তু তাও একটু মুড়ি চানাচুর নিয়ে নিয়েছি। কারণটা হলো ভেবেছিলাম খাবো না, তারপর বর ফোন করেছিল, ওই জন্য আমি লুকিয়ে রেখেছি। দেখেছো তো ছেলে ছেলের জন্য তোমাদের সাথে একটু কথা বলতে পারছি না। বর ফোন করেছিল দশ মিনিট আগে, তো বলছিল যে আমি বাড়িতে আসছি। আমি কি তুমি বাড়িতে আসলে এদিন তো বাড়িতে আসলে এসে থাক, মানে আজকে আসবে রাতেরবেলা, সকালবেলা ভোরবেলা চলে যাবে, তাহলে এসে কোনো লাভ নেই, তুমি শনিবারে আসো, শনিবার রোববারে ছুটি থাকে। তো বলছে না আমি আজকে আসবো। তো ওর আসবো আসবো কি, ও অলরেডি ট্রেনে উঠে গেছে, তারপর আমাকে ফোন করছে। তো কী আর বলবো, আর বলতে তো পারি না যে ফিরে যাও ফিরে যাও, ও যদি ওর মন হলে ও চলে আসে। তো কী বলতো, এখান থেকে আসতে এখানে আসতে পাঁচ ঘন্টা ট্রেনে লাগে, তারপর লাগে ওখান এখান থেকে প্রায় এক ঘন্টার মতো লাগে, বা ছয় ঘন্টার মতো লাগে। তো ও তো রোজ আসে না, তো যখন ইচ্ছে হয় তখন চলে আসে। তো ভাবলাম রোববারে তুমি আসতে, বলছে রোববারে ছুটিগুলো জমা হোক, তাহলে একবারে অনেকগুলো, হ্যাঁ রোববার মানে একসাথে জমা হলে মাসে যদি তিন চারটে যদি রোববার পড়ে তাহলে ওরও অনেকগুলো ছুটি জমে যাবে। তো কোনো বিশেষ কারণ হলে তো এসে কদিন থাকতে পারবে। তো এমনিতে এখন অফিস করে ও, তো এখন আসছে, মানে বেরিয়েছে প্রায় পাঁচটার দিকে মনে হয়। আমাকে ফোন করেছে একটু আগে, দশ মিনিট হয়েছে, বা ছয়টার সময় আমাকে ফোন করেছে। তো যাই হোক, তো বরের জন্য স্পেশাল কিছু করবো আজকে ভাবলাম, কারণ এমনিতেও কিছু করা হয় না। তো আমি তো তোমরা দেখলে আমার রান্নাবান্না সব কিছু আছে, কালকে কাঁচকলা তরকারি আছে, একটু চিকেন আছে, সবই আছে। কিন্তু ও বেচারা আসছে, ওই কালকে সবজি দিয়ে খাওয়াবো নাকি খাওয়াবো না, তো ও বলছে আমার আসার সময় চিকেন নিয়ে আসছি। তো আমি বলছি না আনতে হবে না, আমি ভেবেছিলাম দোকান থেকে ডিম নিয়ে আসে ডিমের কারি করে দেবো, ও ডিমের কারি খেতে ভালোবাসে, আর একটু গরম গরম ভাত করে নেবো, আর আমার তো ভাত আছে। তারপরে ভাবলাম ও অনেকদিন বলছে আমাকে, তুমি আমাকে আগে তো বিয়ের পরে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, হ্যানা তেনা ফ্রাইড রাইস এগুলো করে খাওয়াতে, এখন তো তুমি কিছু করে খাওয়া না। তো ভাবলাম না আজকে ফ্রাইড রাইসটাই করে নিই, কারণ ও আসার সময় চিকেন নিয়ে আসবে, কষা মাংস আর ফ্রাইড রাইস আর পাঁপড় ভাজি এগুলো থাকবে। তো চলো দেখি ওর জন্য কী করতে পারি কি না, কারণ ও বেচারা এত কষ্ট করে ঠান্ডার মধ্যে আসছে। দেখো, আর আমার ছেলে কী করছে, আমি যে মুড়ি নিয়েছি দেখেছো, আমি তো খেতে পারলাম না, দেখেছো বন্ধুরা, দেখেছো তোমরা, তোমরা বলো এগুলো এগুলো যদি এখন যদি না ছিটাছিটি করো ওর ভালো লাগবে না, আর যদি ওটা যদি আমি নিয়ে নিই তাহলে চিৎকার শুরু করবে। এই বাচ্চারা এমনই করে, খাবে না টাবে না, শুধু চটকানোর জন্য আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে জন্য এরকম করে। তো আমি কি করব, এগুলোকে এখন কুড়িয়ে নেব, নিয়ে যদি ভালো কি বলবো, পুরো বিছানা করে নিয়েছে, পুরো বিছানা মানে পুরো চানাচুর আর মুড়িময় মুড়ি, কী করবো বলো, রোজ আমাকে কাচতে হয়, আর ভালো লাগে না সত্যি, পুরো হাঁপিয়ে গেছি। তো অনেক কথা বলে ফেলেছি এক নিঃশ্বাসে, সত্যি আমি হাঁপিয়ে গেছি। তো চলো আর এখন কিছু করবো না। তো ও যদি আমাকে আগে বলে রাখতো, তো সবসময় ও আমাকে বলে না, আসার আগেই আমাকে বলে, কারণ আমি না করি তো ওকে আসার জন্য, আমি আসতে হবে না, তুমি এখন এসে কী করবে এখন, দেখো আজকে আস্তে আস্তে রাত এগারোটা সাড়ে এগারোটা, ওই দিনও আসলো রাতে সাড়ে এগারোটার সময়। তো ও রান্না করে খাওয়াতে খাওয়াতে প্রায় একটা, আমরা খেতে খেতে একটা বেজে গেছে। তারপরে ছেলেটাও প্রচুর কান্না করে, যাওয়ার সময় প্রচুর কান্না করে আমার ছেলেটা। ভোরবেলা আমার বর চলে যায়, কারণ এখান থেকে গিয়ে আবার ওর মানে ডিউটিতে আছে, তারপরে ও চলে যায়, কিন্তু আমার ছেলেটা প্রচুর কান্না করে। আর দিন দিন ও একটু বড় হচ্ছে না, ও সবই বুঝতে পারে, আর ফোন করলে কিন্তু ও মানে কান্না করে দেয়, জানি না ও কেন মানে বুঝতে পারে, তো আগে আগে বুঝতো না, কিন্তু এখন বুঝে, কারণ এখন তো আমার ছেলে এক বছর চার মাস হয়ে গেছে, তো ও তো আস্তে আস্তে বুঝবে না। তো চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। তো আমি ছেলেকে খাওয়ালাম, দুধ দিয়ে একটু মুড়ি গুঁড়ো করে খাওয়া খাওয়ালাম। তো আর ওকে বিকালবেলা কেক খেয়ালাম, মানে কেকটা খেয়েছিল, তো এখন আর অন্য কিছু খাওয়াবো না, কারণ রাতেও খেতে চাইবে না। তো এখন আমি মুড়িটা খেয়ে নিই, খেয়ে পরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। আর রাতেরবেলা কী করছি না না করছি তোমাদের সাথে যদি পারি আমি শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমরা তো জানো আমার ছোটো বাচ্চা আছে, তাও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর প্লিজ আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, তোমার কাছে একটাই রিকোয়েস্ট করছি, একটা লাইক করে দিও। তো চলো পরে কথা। দেখো বন্ধুরা দশটা বেজে গেছে, তোমাদের দাদাভাই এখনও আসেনি, আর আমার রান্না বান্না কিছুই হয়নি।
আর ছেলেকে অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, ও বলছে ঘুমাবে না। ঘুমাবে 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 ঘুমা ঘুমাবে কেন? বাবা আছে? হ্যাঁ হ্যাঁ ঘুমাবে না, ঘুমাবে না। দেখতে পাচ্ছ ও বুঝে কি করে আমি জানি না, বাবা আসার জন্য এই জন্য ও ঘুমাচ্ছে না। এতবার ঘুম পাড়িয়েছি বন্ধুরা, ঘুমিয়ে গেছে। আমি মশারিটা আটকে নিয়েছি, আবার আমি বলছি রান্না করে গিয়ে সব মশলা টশলা সব কিছু রেডি করে নেবো, ও আসলে আমি রান্নাটা ফটাফট করে নেবো, দুদিক দিয়ে বসিয়ে দেবো, হয়ে যাবে। কিন্তু ছেলে তো ঘুমানোর কোনো ইয়ে নাই, ও না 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 করছে, ঘুমাবে না। আজকে দুদিন ধরে ও না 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 করে, ঘুমাবে না, ঘুমাবে না। দেখেছো খুবই খুশি, ও কি করে বুঝে আমি জানি না। এ পাপা ঠিক আছে বন্ধুরা, তোমার দাদা ভাই আসো, দেখি কয়টার সময় আসে, তারপরে রান্না করে খেতে খেতে ওই ওটা। তো চলো, ছেলে বলে ঘুমাবে না, ঘুমাবে না, ঘুমাবে না, ঘুমাবে না, না তুমি ঘুমাবে? ঠিক আছে বন্ধুরা, বেশি বক বক করবো না, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো চলো পরে আসলে তো সব কিছু শেয়ার করবো, রান্নাটা আমি শেয়ার করতে পারবো না, দেখি কতটুকু শেয়ার করতে পারি। চলো দেখতে থাকো। এই তোর চোখে ঘুম নেই?
পাপা এটা তোমার জন্য, এটা তোমার জন্য পাপা, পাপা এটা তোমার জন্য।
রাত এগারোটা বাজছে, এখনো হচ্ছে ছেলের মানে ঘুম আসেনি। কি বলবো, কখন রান্না করবো কখন খাবো, এর চোখে কোন কোনো ঘুম আছে?
না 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 না
পাপা আসলো পাপার জন্য।
পাপা, আমার পাপা তো, নাও নাও এটা নাও, নাও এটা নাও, এটা নাও, এটা নাও, নাও, হ্যাঁ তোমার জন্য তো, হ্যাঁ না এই জন্য তো দেরি হয়েছে আমার আর দশ।
আর দেখো কি কি নিয়ে আসলো, সেরেলাক নিয়ে আসলে। তো বন্ধুরা আমি রান্না করে চলে আসলাম। দেখো চিকেনটাকে হ্যাঁ ধুয়ে নিয়েছি, চিকেনটা আমি রান্না করে নিই। আর এখানে চিকেনের জন্য মশলাটা আমি করে রেখেছিলাম। আর এখানে দেখো আমি আলুগুলো ভাজতে দিয়েছি, আলুগুলো ভাজা হোক, আমি ওই চিকেনটা বসিয়ে দেবো, কারণ রাত তো অনেক হয়েছে। তো এখানে এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি। তো চলো বন্ধুরা, আর আমি রান্নাটা করে নিই। আর এখানে বাসমতি রাইস তো আমি ভিজিয়ে রেখেছি, এখন এটাই বসিয়ে দেবো। এখানে গাজর আর বিনস কেটে নিয়েছি, আর ক্যাপসিকামটা এখনও কাটা হয়নি। তো চলো বন্ধুরা আমি রান্নাটা করে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, রান্নাটা করা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এ দেখো বন্ধুরা, আমার অলরেডি ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সাথে ওই রেসিপিটা একবার শেয়ার করব, সেই জন্য আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করিনি। এখানে শসা কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পাঁপড়, আর আমার বরটাও আমি রেডি করে দিয়েছি। আর এখানে হলো চিকেন, দেখো চিকেনের একটু লাল জাল, হালকা একটু ঝোল রেখেছি। তো আজকে এটা দিয়ে খাবো, আর অন্য সবজি দিয়ে খাবো না। তো চলো আজকে এটা খেয়ে নিই। আর এটা কিন্তু কেমন হয়েছে বলবে আমার ফ্রাইড রাইসটা দেখতে। চলো চিকেন দিয়ে শুরু করে দিই।
চলো, বর বসে গেছে। চিকেনটা নাও, হ্যাঁ চামচটা নাও। সো বন্ধুরা, আমাদের রাতে ডিনার হয়ে গেছে, মানে রাতের ডিনার বলতে পরের দিন হয়ে গেছে, কারণ এখন প্রায় সাড়ে বারোটা বেজে যাচ্ছে। তো মাত্র খাওয়া দাওয়া করলাম, তো ভাবলাম ভিডিওটা এন্ড করতে হবে। তো ছেলে কিন্তু কিছুক্ষণ আগে ঘুমিয়ে পড়েছিল, তা আমরা দুজন খেয়ে নিয়েছি। তো খাওয়ার পরে যাই হোক, তোমার দাদাভাইও কিছু হেল্প করলো, বাসনপত্র ধুয়ে দিল আমাকে, আর আমি রান্নাঘর আর ঘরটা পরিষ্কার করে নিয়েছি, কারণ সকালবেলা তো আমি পারবো না জানো। আর তোমার দাদাভাই কালকে সকালবেলা বেরিয়ে যাবে, এখন কিন্তু সাড়ে বারোটা বেজে যাচ্ছে। আর আমার মোবাইলে একটু কাজ আছে, ওটা করু হ্যাঁ করা হবে। তো আমাদের ঘুমাতে অনেকটা লেটও আছে, তো ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। তো যাই হোক, আজকে কেমন লাগলো তোমার খাওয়াটা?
ভালোই লেগেছে।
ভালো লেগেছে ওই দেখো। তো যাই হোক, আজকে খাওয়ালাম। অনেক দিন থেকে বলে যে আগে তো অনেক কিছু খাওয়াতাম, আর এখন তো কিচ্ছু খাওয়ানো হচ্ছে না। তো বলো কী করে করবো, ছেলের জন্য কিছুই পারি না, সবই রান্না করতে পারি কিন্তু ছেলের জন্য পারি মানে পারি না আর কি। তো যাই হোক, আজকে ফ্রাইড রাইস করলাম, মানে খুবই ভালো হয়েছে। আর এই রেসিপিটা কিন্তু আমি একটা ব্লগে মানে একটা রেসিপি দিয়ে দেবো আর কি, একটা। আর এটা ব্লগটা আলাদা যাবে, আর রেসিপিটা আমি এই জন্য এই ব্লগে আমি শেয়ার করিনি। তো চলো, আমার ফ্রাইড রাইসের রেসিপিটা অন্য অন্য একটা ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো চলো, আজকের খাওয়া দাওয়া ভালোই হয়েছে, কারণ শীতকালে এসব খাওয়া দাওয়া ভালোই লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Tata, bye bye.